পরিমণি 3.5 ইঞ্চি মোটা। আমাদের কাঠের কোয়ালিটি, ফিনিশিং, কাঠ কালার দেখেন। পিছনের কোয়ালিটি একটু দেখেন, হ্যাঁ পিছনের কোয়ালিটি একটু দেখেন, সব চিটাগং সুকেস দেখাই, প্যাড বাড়তি এবং কাঠের কোয়ালিটি গুলা দেখান, কাঠের ফাইবার গুলা দেখান।
এই যে দেখেন পিছনেও কাঠ দেওয়া আছে, এই যে পেট বাড়তি সুকেস দেখেন দেখেন ভিউয়ার্স। হ্যাঁ, গোলাপ মডেল না?
গোলাপ মডেল, গোলাপ মডেল এবং টু পাল্লা, ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন দিয়ে আমাদের প্রতিটা কাঠই বাছাই করা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং মিস্ত্রি নিয়ে আসবেন, এটির ভিতরে 80-85% সার আছে।
হ্যাঁ অবশ্যই।
যদি কোন 80-র নিচে 1%ও যদি দেখাইতে পারেন, খাটটা ফিরে দিব এবং জরিমানা দিব।
হুম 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 আচ্ছা ভাই, পায়াটা ভাই কতর মধ্যে করছেন?
95% সার এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ। এটা 5 ইঞ্চি পায়া, 5 ইঞ্চি হাতার উপরে বলে পিলার খাট, এবং পায়াগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা।
হ্যাঁ, পিলার খাট, অসাধারণ ভাই। এই যে সাইড দেখেন, ও পাঁচটা ডয়ার, কি বলেন?
এটা 5টা ডয়ার, এটা কোনো 4টা না, এটা 5টা ডয়ার করে। এবং এটা ভিতরে বাহিরে সব সেগুন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়া, এবং এটা 6 চেয়ার।
ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি ফার্নিচারের রাজ্যে। শুধু ফার্নিচারের রাজ্য বলে ভুল হবে, সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা জানেন যে শাহ আলম ফার্নিচার কিন্তু একদম বাংলাদেশের সবথেকে বড় আপনারা ফার্নিচারের শোরুম বলতে পারেন, কারণ বাংলাদেশে কিন্তু এত সুন্দর কোয়ালিটির এই সেগুন কাঠের ফার্নিচারগুলো পাওয়া খুবই দুষ্কর। কারণ ভাইয়াদের কিন্তু উত্তরাতে 4-5টা না 6টার মতন হচ্ছে শোরুম আছে এইরকম এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ফার্নিচারগুলোর। তো অবশ্যই অবশ্যই যারা আপনারা আসবেন, এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে পুরো গলিতে দেখাইলাম, এগুলোই কিন্তু শেষ না ভিউয়ার্স, এগুলো ছাড়াও ভাইয়াদের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, সেগুলো দেখতে চাইলেও ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত দেখাই দিব, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। পুরো ভিডিওতে শাহ আলম ফার্নিচার থেকে আমাদের সাথে থাকবেন সোহেল ভাইয়া। সোহেল ভাইয়ের সাথে কথা বলবো, ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই যে এত বিশাল শোরুম, আপনাদের তো কয়েকটা শোরুম আছে ভাই।
মাশাআল্লাহ অনেকগুলো আমাদের শোরুম, উত্তরের ভিতরে আমাদের 6-7টা শোরুম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, সবগুলো কাছাকাছি।
এখানে আসলে এই কাছাকাছি, সব কাছাকাছি ইনশাআল্লাহ আমাদের পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এবং আমাদের প্রতিটা মাল কোয়ালিটিপূর্ণ, প্রতিটা মাল আমাদের বাছাই করা।
ওকে, এই শোরুমে কিভাবে আসবে ভাইয়া?
এইটার ঠিকানা হয়েছে উত্তরা 13 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 49 নম্বর বাড়িতে আসলে আমরা যে সব মালগুলো আপনাদের আজকে দেখাবো সেই সব মালগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হুম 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 হুম, এগুলো পাবেন। আচ্ছা, তো ভিউয়ার্স অনেক অনেক ধরনের হচ্ছে কোয়ালিটির ফার্নিচার আছে এবং শাড়ি কাঠের উপর করা আছে। কত পার্সেন্ট ছাড় সেটা ভাইয়া বলে দিবেন ইনশাল্লাহ। ভাইয়া কত পার্সেন্ট ছাড়?
আমাদের প্রতিটা কাঠই বাছাই করা।
আচ্ছা,
আমরা কাঠ কাটার পরে 80% সার আমরা এই অনলাইনে বিক্রি করি, যেগুলো সাইড কাঠগুলো আমরা বিভিন্ন জায়গায় পাইকারি বিক্রি করি মাশাআল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা, কোন দিক থেকে শুরু করি ভাই?
আমরা একদিক দিয়ে শুরু করি মাশাআল্লাহ, এই শেষ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, শেষ হবে আশা করি। হ্যাঁ
হ্যাঁ, আমরা শোনেন, আমরা একটা কথা বলে দিই, আমরা যদি এখন শুরু করি 5 দিন দেখাইলে আমাদের মাল শেষ হবে না, কিন্তু আমরা অল্প দেখাবো।
জি ভাইয়া। শেষ হয় না।
কেন দেখাবো জানেন?
হ্যাঁ হুম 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 আমরা দ্রুত দেখাবো।
ভিডিও বড় হলে মানুষ দেখতে চায় না, এর জন্য দেখাই দিই যে একটা সোফা দিয়ে শুরু করি মাশাআল্লাহ।
প্রথমে সোফা। হ্যাঁ
এই দেখেন সোফাটা হয়েছে একদম 90-95% সার এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
ভাই দেখেন 95% ছাড়ের উপর এটা। হ্যাঁ অসাধারণ, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই। পায়াটা ভাই কতর মধ্যে করছেন?
এটা 5 ইঞ্চি পায়া, 5 ইঞ্চি হাতার উপরে করা এবং ফুল চিটাগং সেগুন খিল দেওয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
একটা টেবিল পাবেন, এই যে টেবিলটা পাবেন, এই যে টেবিলটা,
এই যে এইটা পাবেন, এইটা পাবে শুধু একটা।
শুধু একটা টেবিল পাবেন।
আচ্ছা এইটা পাবেন, এবং টেবিলেও কিন্তু পায়াতে ডিজাইন করা আছে।
হ্যাঁ, পায়রা ডিজাইন করা আছে এবং কাঠ কালার, আমরা যে টাকা যে দাম বলবো এই কাঠে কাঠ কালারটা করে দিব।
আচ্ছা কাঠ কালার করে দিবেন। কত পড়বে ভাই?
এটার দাম মাত্র 42,000 টাকা।
42,000 টাকা হলে পেয়ে যাবেন। তারপর ভাইয়া
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখাবো, সিম্পল এবং 3.5 ইঞ্চি মোটা এবং পাশিগুলো 2 ইঞ্চি মোটা।
দেখেন সিম্পল। ওকে এই দেখেন। হুম হুম
এটার দাম মাত্র 28,000 টাকা এবং চিটাগং সেগুন, অন্য কোনো কাঠ নাই,
28,000 টাকা। স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনারা তো ভাই অন্য কোনো কাঠের মালই বানান না মনে হয়, সব সেগুন।
আমরা তৈরি করি না। এবং পিছনের কোয়ালিটি একটু দেখাই, হ্যাঁ পিছনের কোয়ালিটি একটু দেখেন, সব চিটাগং সেগুন।
আচ্ছা এই যে দেখেন পিছনেও কাঠ দেয়া আছে। আচ্ছা
এরপর আরো একটা খাট নতুন 2025-এর আপডেট মডেল, এবং প্রতি মাসে আমরা আপডেট করি, এটা হচ্ছে নতুন একদম আপডেট।
আপডেট মডেল। হ্যাঁ হুম হুম দেখেন একদম আলহামদুলিল্লাহ।
এবং কাঠের ফাইবার গুলো দেখান মাশাআল্লাহ।
তো ভাই এটা কত পড়বে দাম?
এই যে দেখেন, এই নিচের কাঠগুলো একটু দেখেন,
এই যে দেখেন, আমরা আসলে কাঠ দেখাচ্ছি কেন ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন।
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা
এটা আমরা একটু আপডেট করে করছি, এটা 27,000 টাকা।
27,000।
আমাদের 25 ছিল, কিন্তু আমরা 2.5 ইঞ্চি মালগুলো একটু আমাদের কমপ্লেন আছে, বাট চেঞ্জ করে আমরা একটু আপডেট করে ভালো করে করছি, এই 27 করে।
হুম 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 আপডেট করছেন। ওকে 27,000।
এই দেখেন একটা, এটাও 27,000, 2.5 ইঞ্চির ভিতরে করা।
ওকে কত সুন্দর দেখেন, হাজার হাজার ডিজাইন আছে ভিউয়ার্স। হ্যাঁ মনটা চলে যাবে।
এবং কালার করলে মনটা জুড়ে যাবে।
এই যে দেখেন ভাই আলমারিটা দেখছেন ভিউয়ার্স, আমি একটু কাঠটা দেখাই আপনাদেরকে।
এরপর একটা 3D, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব এক ধরনের কাঠ,
দেখেন হ্যাঁ এটা ভাই খুবই সুন্দর লাগতেছে আমার কাছে ভিউয়ার্স, একদম 3D এর উপর করা আছে এবং সাইডটাও দেখেন নেন আপনারা, অসাধারণ ভাইয়া। তাহলে এটা পুরোটাই হ্যাঁ আচ্ছা ওকে
অলটিক সেগুন, এর ভিতরে বাহিরে সব 1 ইঞ্চি মোটা। এটার দাম মাত্র 50,000।
50,000 টাকা। তারপর ভাই এই পাশে টু পার্টের একটা আছে। হ্যাঁ
এরপরে 2 পাটে আলমারি দেখাবো একটা।
এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, আমি একদম ফ্ল্যাশ লাইট জ্বালায় দেখাচ্ছি, আপনারা আগে কাঠ দেখবেন তারপর ডিজাইন দেখবেন।
এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ। এবং এটাকে কি ডিজাইন বলে ভাই এটা?
এটারে বলা হয় গোলাপ মডেল, গোলাপ মডেল এবং 2 পাল্লা, ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন দিয়ে।
হ্যাঁ গুড লাভ মডেল না? হুম হুম হ্যাঁ হ্যাঁ কত?
এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে নিতে পারবেন।
এরপরে পিছনে আরেকটা আলমারি দেখেন,
পিছনে ও এই দেখেন ভাই, একটার উপর একটা, আসলে দেখানো সম্ভব না সবগুলোই, আমি একটু দূর থেকে দেখাই।
এবং কাঠের কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ। এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
হুম হুম
এটার দাম মাত্র 30,000 টাকা,
এই দেখেন কত সুন্দর, 30,000 টাকা মাত্র।
30,000 টাকা মাত্র।
আচ্ছা তারপর যদি যাই এদিকে, ওকে কালার কিন্তু করে দিবে এই দামে।
আমরা এর ভিতরে সুন্দর করে কাঠ কালার করে দিব। হ্যাঁ, এরপর ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, ফুল ভিক্টোরিয়া, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া এবং 1 ইঞ্চি মোটা।
ফুল ভিক্টোরিয়া ভাই। হ্যাঁ
আপনি এই কাঠগুলো 1 ইঞ্চি এবং গাড়িগুলো 2 ইঞ্চি মোটা।
হ্যাঁ এই যে এগুলো 1 ইঞ্চি। এই যে দেখছেন ভিউয়ার্স, আমি মানে কি বলবো, প্রথমেই তো বললাম আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। ভাই এটা কেমন খরচ কেমন পড়বে?
এটা টেবিল আছে, বড় টেবিল একটা, সাইড টেবিল দুইটা, এবং টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
হ্যাঁ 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 50,000 টাকা।
এটার দাম মাত্র 50,000 টাকা। একটা সিম্পলের ভিতরে খাট থাকে, সিম্পল।
এই দেখেন সিম্পলের ভিতর খাট, কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটা 2 ইঞ্চি মোটা পাশে দিয়েছে, এটা 28,000 টাকা দাম রাখবো।
হুম হুম ওকে, 28,000। তারপরে দেখি, দেখেন মাকড়সা মডেলের খাট।
এরপর একটা মাকড়সা মডেলের খাট দেখায় এবং কাঠের কোয়ালিটিটা দেখান মাশাআল্লাহ।
ভাই কত ইঞ্চি ভাই এটা?
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আমি কেন ইঞ্চিগুলো বারবার জিজ্ঞেস করতেছি, ইঞ্চির উপর ডিপেন্ড করে দাম। হ্যাঁ হুম same design.
হ্যাঁ, head side leg side same to same, এবং পিছনেও কাঠ দেওয়া, পিছনেও কাঠ, সলিড কাঠ দেওয়া।
হ্যাঁ দেখেন পিছনেও পুরোটা কিন্তু সলিড কাঠের উপর করা। হুম হুম ওকে, তারপর
এটা দাম 32,000 টাকা। এবং দেখাবো 2026-এর মডেলের একটা খাট,
ভাই এটা 26 সালের মডেল।
2026-এর নিউ ক্যাটালগ এবং আপডেট ভার্সন,
ওকে হ্যাঁ একদম আপডেট। এই যে দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইনটা কত সুন্দর বৈচিত্র্যময়, অসাধারণ ভাইয়া। এটা কি হেডসেট লেগ সাইড কত ইঞ্চি?
head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, ফুল বক্স।
ওকে হ্যাঁ আচ্ছা,
এবং এটা কোয়ালিটি বলা লাগবে না, এটা একদম 100 টু 100 কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
দেখলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ আচ্ছা
এবং এটা 2026-এর মডেল, এটার দাম মাত্র 50,000 টাকা।
হুম হুম অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন।
একদম কাঠ কালার করে দিব, যে কালার চাই সেই কালার করে দিব, একদম কাঠের মধ্যে চেহারা দেখাই দিব।
হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা,
এরপর একটা অল শোকেস দেখাই, বড় একটা অল শোকেস।
এই যে দেখেন ভিউয়ার্স, হুম
এবং এটা পাল্লাগুলা 1.5 ইঞ্চি মোটা এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন।
হুম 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 এই যে হুম হুম 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা।
ভিউয়ার্স
40,000 টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই ধৈর্য ধরে দেখবেন।
একটা পরিমণি খাট দেখাই, পরিমণি, এবং পরিমণি 3.5 ইঞ্চি মোটা,
হ্যাঁ পরিমণি খাট, ভাই রে ভাই দেখছেন 3.5 ইঞ্চি মোটা।
3.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ
আমাদের কাঠের কোয়ালিটি ফিনিশিং কাঠ কালার দেখেন,
ভাই দেখেন এখনো ন্যাচারাল অবস্থাতে এত সুন্দর লাগতেছে, আর কাঠ কালার যখন করবে কি সুন্দর লাগবে ভাই।
এটা পাশেগুলো 2 ইঞ্চি মোটা।
হ্যাঁ
এটা দেখেন 3.5 ইঞ্চি মোটা বললেন না, 3.5 ইঞ্চি মাইপেন 2 ইঞ্চি মোটা।
হুম যেগুলো 3.5 ইঞ্চি ওগুলোর পাশে 2 ইঞ্চি মোটা। ওকে হ্যাঁ আচ্ছা, তারপর দেখি ভাইয়া, এই যে দেখেন,
এটার দাম মাত্র 32,000 টাকা, একদম কাঠে কাঠ কালার করে দিব। এরপর আরো একটা খাট দেখান, এটাও 3.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, দাম মাত্র 32,000 টাকা।
হ্যাঁ same design 32। তারপর আরেকটা
এরপর আরো একটা কলস খাট দেখাই, কলস খাট, head side leg side same to same এবং 3.5 ইঞ্চি মোটা ফুল বক্স।
কলস খাট, হুম হুম ফুল বক্স, অনেক কিছু।
এবং হাইটটা দেখছেন কতখানি, এটার দাম মাত্র 50,000।
50,000 টাকা পড়বে।
এই দেখেন এদিকে আমাদের মালের অভাব নাই, সব মাল দেখাবো না।
আচ্ছা সব তো দেখানো যাবে না। হ্যাঁ
হ্যাঁ, এরপর একটা সিম্পলের ভিতরে একটা আলমারি দেখাই।
আলমারি, হুম হুম
এটা বিস্কিট আলমারি, আবার মাঝখানে গোলাপ দিয়ে দিছি এবং ভিতরে বাইরে সব সেগুন।
হুম
একটু সাইডের কাঠটা একটু দেখান তো ভাইয়া, একটু সাইডের কাঠটা একটু দেখান তো ভাই।
সব সেগুন। এই দেখেন একটু, দেখছেন, অবশ্যই কাঠ দেখে নেবেন, কারণ সেগুন কাঠ কিনতেছেন আপনারা।
হ্যাঁ, সেগুন কাঠের ফাইবার দেখলি ফাইবারই বলবে আমি সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ বোঝা যায় আমি সেগুন। হ্যাঁ
হ্যাঁ, এটা ভিতরে বাইরে সব সেগুন, এটার দাম মাত্র 35,000।
35,000 টাকা। তারপর
একটা প্যাড বাড়তি শোকেস দেখাই, প্যাড বাড়তি এবং কাঠের কোয়ালিটি গুলা দেখান।
এই পেট বাড়তি সুকেস, দেখেন দেখেন ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
কাঠের ফাইবার গুলা দেখেন,
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হুম
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা একদম কাঠ কালার করে দিব, যে কালার টাকাটা বলতেছে এই টাকার ভিতরে আমরা কালারটা করে দিই।
ওকে, কত পড়বে?
এটার দাম মাত্র 35,000।
35,000 টাকা।
একটা semi Victoria sofa set
তারপর semi Victoria sofa set.
এবং ফুল চিটাগং সেগুন।
ও এটা তো অবশ্যই ভিউয়ার্স, আপনারা জানেন শাহ আলম ফার্নিচার মানে কিন্তু চিটাগাং সেগুন কাঠ। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, ওকে
আপনি কাঠের ফাইবার গুলো একটু দেখান বস, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখান। এটা আমরা স্পেশাল ভাবে করছি।
হুম হুম
আগে আমাদের এটা 35,000 টাকা ছিল, এখন টেবিলে নকশা দিছি, গ্লাস দিছি।
হ্যাঁ আচ্ছা ওকে,
আগে টেবিলে নকশা ছিল না, গ্লাস ছিল না।
কয়টা টেবিল পাবো ভাই?
সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা হুম
বড় টেবিলে গ্লাস দিছি, গ্লাসে 2,000 টাকা, নকশায় 2,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার দাম 39,000 টাকা।
39,000 টাকা। তারপর দেখি ভাইয়া
ভাই আমি আপনাকে মাল দিছি, মাল দিয়ে আপনি টাকা নিতেছি।
টাকা নিতে চাচ্ছেন। আচ্ছা হ্যাঁ
আবার টেবিলে নকশা নেবেন না এবং গ্লাস নেবেন না, এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা।
দাম করম বানায় নাই, কিন্তু এটা কাজ করছি, টাকা নিতেছি।
হ্যাঁ দাম একটু বাড়ছে। হ্যাঁ ওকে
একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, সিম্পল,
ওকে, এই দেখেন সিম্পল ডিজাইনে।
এবং কাঠ দেখান, কাঠ বা কাঠের কোয়ালিটি দেখান মাশাআল্লাহ।
বাহ
দাম মাত্র 27,000 টাকা।
আচ্ছা 27। তারপর যদি দেখি এটাও 27,000 টাকা।
এটাও 27,000 টাকা।
আর অবশ্যই কাঠের কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ তারপর
একটা রাজা বাদশা খাট দেখায়, রাজা বাদশা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলারের উপরে করা, 3.5 ইঞ্চি মোটা।
রাজা বাদশা খাট। হ্যাঁ ভাই দেখছেন 3.5 ইঞ্চি মোটা। হ্যাঁ আর পিলার গুলো দেখেন দুই পাশে,
এবং এটা যদি কেউ তিনতলা চারতলা থাকেন তারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করবেন না, এটা উঠাইতে পারি না,
উঠাইতে পারবেন না ভাই। দেখছেন কি পরিমাণ। আসলে ভাই এটা রাজা বাদশাদের খাট বলা যায়, কারণ কি এটা নিলে ভাই শত বছরের কিছু করতে পারবে না আমার মনে হয়।
শত বছরও কিছু করতে পারবে না মাশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ
এটা কাঠগুলো বাছাই করে, এটার দাম 70,000 টাকা।
হুম 70,000 টাকা রাজকীয় খাট।
এই পিছনে সুকেজ আছে দেখেন, সুকেজ দেখাইলাম না, সুকেজের জায়গা না।
হ্যাঁ পিছনের শোকেসটা। আচ্ছা তারপর
একটা সিম্পল ভিতরে একটা খাট দেখাই, এই যে সিম্পল খাট, এটা আমাদের আগের ভার্সন যেটা আমাদের 25 ছিল, এই 25-এ আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা তারপর দেখি ভাই
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা। একটা এস মডেলের খাট দেখাই, এস মডেলের,
যে এস মডেলের খাট। আচ্ছা
head side leg side same to same.
হুম হুম
আবার এস মডেলের একটা অর্ডব দেখাই।
এই যে মানে ভাই আপনাদের এখানে কি বলে বেডরুম সেটও তো পাওয়া যাবে তার মানে।
বেডরুম সেট আছে, সব আলাদা আলাদা, আমরা একসাথে রাখতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা এই যে একটা ওয়ার্ডরোব আছে।
এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান মাশাআল্লাহ, উপরে কাঠের কোয়ালিটি গুলো দেখান।
ভাই দেখছেন অসাধারণ ভাই। এই যে সাইড দেখেন, ও 5টা ডয়ার, কি বলেন?
এটা 5টা ডয়ার, এটা কোনো 4টা না, এটা 5টা ডয়ার করে। এবং এটা ভিতরে বাহিরে সব সেগুন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কত পড়বে এটা?
এটার দাম 35,000 টাকা।
আর খাটটা?
এই খাটটার দাম মাত্র 2.5 ইঞ্চির ভিতরে 25,000 টাকা রাখবে।
হ্যাঁ 25,000 টাকা রাখবেন। তারপর
একটা ওয়াল শোকেস দেখান,
ভাই আমি যেটাই দেখতেছি ওইটাই পছন্দ হচ্ছে। ভিউয়ার্স আপনারা অবশ্যই আপনাদের পছন্দ নেবেন, কোনো সমস্যা নেই। অসংখ্য এই ভাই মনে সাইড দেখাবে কেন, কারণ কাঠ দেখাইতেছে ভাইয়া।
বাট একটু এদিক দিয়ে আসে, একটু এই দেখেন, এই সাইডে কাঠগুলো একটু দেখেন।
এই দেখেন মানে কি বলবো ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি অবশ্যই দেখবেন এবং পুরো ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভাই, কত পড়বে এটার দাম?
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
এখন বলেন তো আমরা এদিক এদিক গেলে আবার এদিক দেখাইতে পারবো, এখন তাহলে আমরা এদিক দিয়ে যাই।
হ্যাঁ, কোন দিকে যাবো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই কোন দিকে যাই? এদিক দিয়ে যাই। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এদিক দিয়ে যাই, যেহেতু এদিক দিয়ে আসছি। এই দেখেন একটা নতুন আপডেট আসছে এবং 3.5 ইঞ্চির ভিতরে করা এবং কাঠের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম, মাশাআল্লাহ, হুম
এগুলো বিছানা মেহগুনি কাঠের 1 ইঞ্চি মোটা, পাশিগুলো 2 ইঞ্চি মোটা।
হুম হুম, ওকে, হুম, কত?
এটার দাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। তারপর
একটা নিউ মডেলের খাট দেখায়, 2026-এর আপডেট মডেল।
ও ভাই দেখেন 26-এর মডেল এখনই কিন্তু বের হয়ে গেছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ,
এটা ফুল বক্স 3.5 ইঞ্চি মোটা এবং head side leg side same to same, মাত্র 50,000, 50,000 টাকা।
হুম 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 হুম, মাত্র 50,000 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম এখনো কাজ হয়নি, মানে আপনাদেরকে কালার করে সুন্দর করে দেওয়া হবে। হ্যাঁ,
এরপরে আরেকটা দেখা, একদম আপডেট মডেলের একটা শোকেস।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা।
1.5 ইঞ্চি মোটা পাল্লা হবে। এই যে দেখেন, কত?
এটার দাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকা রাখবো।
40,000 টাকা। তারপর আরো যাই, দেখেন কত গলি।
এই দেখেন একটা তারা গোলাপ খাট দেখাই, তারা গোলাপ নতুন ভার্সন।
এই যেটা, হুম হুম,
তারা গোলাপ আমাদের পুরান ভার্সন আছে, নতুন ভার্সনটা এটা দেখাইলাম।
নতুন ভার্সন এটা, একটু কিন্তু ডিজাইনে কম বেশি আছে।
হ্যাঁ, নতুন ভার্সন, হ্যাঁ কম বেশি করে করছি, একটু একটু আপডেট করে করছি, আপডেট।
হ্যাঁ, হুম, একটু আপডেট হয়েছে। হ্যাঁ,
এবং head side leg side same to same.
হুম, ওকে,
এটা 2.5 ইঞ্চির ভিতরে করছি, এটা 1.5 ইঞ্চি মোটা পাশে দিয়েছি। এটার দাম মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা।
এই দেখেন হেড সাইড লেগ সাইড হইলে 27 ছিল, আর head side leg side same to same করছি, মাত্র 1000 টাকা বাড়াইছে।
হ্যাঁ, 1000 টাকা বাড়ছে, ভাবেন তাহলে যেটা বাড়াইছে ওইটাই।
এরপরে দেখো একটা লাভ মডেলের আলমারি, লাভ মডেলের খাট দেখাইছি, লাভ মডেলের শোকেস দেখাইছি, লাভ মডেল আলমারি।
ওকে, হ্যাঁ, এই যে লাভ মডেল আলমারি।
আমার কাঠের কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা, হুম হুম হুম, কত ভাই?
এটা দাম মাত্র কত জানেন? 40,000।
40,000 টাকা।
একদম কাঠ কালার করে দেবো, 40,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ, ওকে ভিউয়ার্স, ফার্নিচারের রাজ্যে আসলে ভাই ফেরত যাওয়ার তো উপায় নাই দেখতেছি।
এবং একদম স্পেশাল কোয়ালিটির একটা সোফা সেট দেখায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে স্পেশাল কোয়ালিটি, এই যে দেখেন আমি,
হ্যাঁ, আমাদের প্রতিটা মালই আলহামদুলিল্লাহ স্পেশাল, কিন্তু এইগুলো আরো স্পেশাল বেশি।
হুম হুম,
দেখেন কাঠের ফাইবার গুলো,
হ্যাঁ, কিছু তো আছে ভাই, মানে ভালো কাঠ পড়ে যায়, তারপর হচ্ছে ভাই ভাই অনেকে অর্ডার করে যে 90 ফাইবার পড়ে যায় ভালো।
ভালো কাঠ না, কিছু ফাইবার ভালো পড়ে যায়, ফাইবার ভালো কাঠ সবই মাশাআল্লাহ 80% সার।
হ্যাঁ, সবই ভালো। আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর
হ্যাঁ, এইটার দামও, এটা টেবিলও নকশা করছি, নকশা ছাড়ালে একদম গ্লাস দিয়ে নিলে একদম এটা 39,000 টাকা হলে নিতে পারবে। একটা তাল পাতা খাট দেখাই, তাল পাতা ফোম কাঠের এবং head side leg side same to same, দাম মাত্র 32,000 টাকা।
হুম হুম, তারপর জালি কাট করা আছে। হুম, আচ্ছা, 32,000 টাকা। দেখেন কাঠের কোয়ালিটি সবগুলা, বাঁশ কাঠ।
একটা বাঁশ খাট দেখাই, বাঁশ, হ্যাঁ এটা আমরা নাম দিছি বাঁশ খাট, এবং কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
আচ্ছা, সুন্দর তো কিন্তু। ওয়াও ওয়াও, ভাই রে ভাই, দেখছেন কি জিনিস।
Head side leg side same to same, এটা দাম মাত্র 30,000 টাকা।
কত পড়বে ভাই এটা? 30,000 টাকা। তারপর আরো আছে, এই যে দেখেন,
একটা ফুল বক্স খাট দেখায়,
দেখছেন মানে ডিজাইন দেখেন ভিউয়ার্স, একদম নিখুঁত। ভাই এগুলো কি হাতে করা?
এগুলো সব হাতে করা, মেশিন কোনো স্পষ্ট নাই।
কি বলেন ভাই রে ভাই, এত সুন্দর।
এটা 3.5 ইঞ্চি মোটা ফুল বক্স, এটা দাম 50,000 টাকা।
হুম হুম একদম সেম ডিজাইন।
একটা আলমারি দেখায় টু পাল্লার, দেখেন নতুন মডেলের আলমারি, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
এই যে দেখেন পুরোটাই কিন্তু সেগুন কাঠের মধ্যে।
এটা দাম মাত্র 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
এই দেখেন সুকেস আমরা দেখাই নাই যেগুলা।
তারপর আসে এগুলো দেখাবো না আমরা, অনেক হয়ে যাবে তখন বড়।
হ্যাঁ, এরপরে দেখো একটা, এটা বলে পিলার খাট, এবং পায়াগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা,
পিলার খাট ভাই, বুঝছেন এগুলো কিন্তু ফাঁপা না, দেখতে পাচ্ছেন একদম একদম একটা পুরো মানে কি বলে ভাই এটা গাছ দিয়ে দিছে।
একটা গাছ দেওয়া গাছ দেওয়া কেন, head side leg side same to same, একদম কাঠ কালার করে দিব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটার দাম 65,000 টাকা।
65,000। আচ্ছা
এরপরে একটা বিশাল একটা সুকেস দেখাই,
এই যে দেখেন এটা কিন্তু আর বাকিটা কিন্তু এটার পিছনে আছে। হ্যাঁ দেখেন বিশাল সুকেস।
পিছনে আছে, এটা 7 ফিট বাই 7 ফিট, এটার দাম মাত্র 55,000 টাকা।
আচ্ছা 7 ফিট বাই 7 ফিট 55,000 টাকা।
এবং বাইর বের করলে অনেক সুন্দর লাগে,
অনেক সুন্দর লাগবে। আসলে আমরা এত প্রোডাক্ট ভাইদের দেখাইতে পারতেছি না।
একবার সিম্পলি ভিতরে একটা সোফা সেট দেখে, সিম্পল একদম 2 2 1 5 সেট, এবং চিটাগং সেগুন, টেবিলের উপরে শুধু গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা দাম 35,000 টাকা।
35।
একটা সিম্পলি ভিতরে আলমারি দেখানো, সিম্পল,
ফর্ম কাটিং এর ভিতর আপনারা যদি একটু দেখেন ধৈর্য ধরে, এই যে দেখেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভিউয়ার্স আবার ভাইয়েরা দেখাবে, সমস্যা নেই ভিডিও কলে। কত বড় ভাই এটা?
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 35,000 টাকা।
হ্যাঁ 35,000। তারপর আরো দেখি,
একটা সিম্পলি ভিতরে অর্ডুপ দেখে, সিম্পল,
এই যে দেখেন ভাই সিম্পল না ভাই, এটা অনেক কাজ করা আছে।
হ্যাঁ
হ্যাঁ আপনার কাছে সিম্পল মনে হচ্ছে।
হ্যাঁ সিম্পল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হইছে আপনার ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
একটা আলমারি দেখান তো ভাই, কত সুন্দর কাঠ,
দেখেন আর ডিজাইনটাও দেখে নেন ভাই। খালি কাঠের কথা বলে কেন, কারণ ডিজাইন তো হাজার হাজার পাবেন, কাঠ দেখবেন, কারণ শাহ আলম ফার্নিচারে কাঠের কোয়ালিটি থাকে 100% একদম, কি বলে ভাই 100% সার না মানে 100% ভালো।
100% ভালো, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, মাত্র 50,000।
হ্যাঁ মানে ওকে আচ্ছা
এরপরে নতুন মডেলের একটা খাট আসছে দেখান, নতুন একদম আপডেট, একদম আপডেট, এই পর্যন্ত কোনো ভিডিওতে আমরা দেখাই নাই, নতুন আসছে।
হুম হুম এই যে দেখেন হুম হুম ওকে
Head side leg side same to same, এটা দামও 32,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা আমি হ্যাঁ হুম হুম হুম
আমরা দাম বাড়াই নাই, মডেল ঘুরাইছি কিন্তু দাম বাড়াই নাই। মডেল ঘুরাইলে তো মানুষ দাম বাড়ায়, কিন্তু আমরা না।
দাম বাড়ায় দেয়। আচ্ছা তারপর এই দেখতে হ্যাঁ এটা যারা হুম হুম একদম একদম
এবং 5 ফিট একটা খাট দেখায়, 5 ফিট খাট, head side leg side same to same, এটা 3.5 ইঞ্চি মোটা, দেখেন 3.5 ইঞ্চি মোটা এবং 2 ইঞ্চি মোটা পাশি, মাত্র 28,000 টাকা।
কত? 28,000 টাকা। ভাই এই পিছনে ওটা কি বানাইছেন ভাই?
এরপর একটা বিশাল একটা খাট দেখেন,
সেই দেখেন অসাধারণ। তো ভিউয়ার্স আসলে আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করে আপনারা অনেকে অনেক জায়গায় দেখছেন, অনেকে বলে ভাই 100% শাড়ি সেগুন কাঠ, কিন্তু আপনি কখনো বলেন না এই কথাটা।
আমরা বলিও না, আমরা যে আমাদের আরো দোকান আছে, আমরা 50% শেয়ার 50% আমরা সেই সময় ওইখানে আমরা বিক্রি বলে বিক্রি করি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
কেন বলে বিক্রি করি জানেন? মিথ্যা হারাম এইগুলো খাওয়া যাবে না, এগুলো সমস্যা আছে।
হুম অবশ্যই হুম হুম
এবং ছয়তলা বাড়ি করলাম, ভূমিকম্পে ভেঙে গেল, ওই মিথ্যার দরকার নাই।
ওই দরকার নেই ভাই।
এবং head side leg side same to same এবং ফুল চিটাংশ, এবং মিস্ত্রি নিয়ে আসবেন, এটির ভিতরে 80-85% সার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ অবশ্যই।
যদি কোন 80-র নিচে 1%ও যদি দেখাইতে পারেন খাটটা ফিরিয়ে দিব এবং জরিমানা দিব, এবং ব্যবসা করবো না, বাপটানি ব্যবসা করি না।
হুম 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 হুম, আচ্ছা, ওকে, আচ্ছা তাই, হ্যাঁ, মানে ভাইয়ারা এখানে কিন্তু 80% বলতেছে, কিন্তু আপনারা কিন্তু বেশি ছাড় পাবেন অবশ্যই। আচ্ছা, তাহলে এটা কত?
এবং head side leg side same to same, এটা 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। তারপর যাই ভাইয়া,
একটা খাট দেখাই, যে একটা খাট আছে,
এই যে এটা কি বলে জানি, তালপাতা মডেল নাকি আঁচল বলে ভাই, জানি না, আঁচল খাট বলে।
এটা আঁচল খাট বলা হয়, আঁচল খাট, head side leg side same to same, এটা দামও 32,000 টাকা।
আচ্ছা, 32।
একটা সিম্পলি ভিতরে একটা আলমারি দেখেন, সিম্পল, এবং কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, মানে কি বলবো মাশাআল্লাহ। এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, এবং আমি তারপর ডিজাইনটা দেখাচ্ছি। এই যে ভাই কত, এটা কি?
হ্যাঁ, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা। তারপর
একটা মাকড়সা মডেলের, এটা ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন, দাম মাত্র 28,000।
28,000। তারপর দেখেন এটা কি ভাই, এটা কি লেকার?
এই দেখেন আমাদের কালারের কোয়ালিটিটা দেখেন না, আমাদের হ্যান্ড পলিশ ভাই, হ্যান্ড পলিশ,
হ্যাঁ তাই নাকি? মানে ভিউয়ার্স দেখেন জ্বলতেছে, আমি কিন্তু ফ্ল্যাশও জ্বালাই নাই, এমনি জ্বলতেছে। দেখেন মানে কি বলবো, এই যে এখন ফ্ল্যাশ জ্বালাইলাম, দেখেন আমার চেহারা মনে দেখা যাবে। এটা হ্যান্ড বার্নিশ।
হ্যান্ড বানিশ এখনো ফিনিশিং হয় না, আমরা ফিনিশিং করে দেব।
ওকে, তার মানে ভিউয়ার্স এই যে এই খাটগুলো যে দেখাচ্ছি, এগুলো কিন্তু সবগুলো এরকম খুবই সুন্দর করে আপনাদেরকে কালার করে দেওয়া হবে।
হ্যাঁ, এটা তো বিক্রি করছি, এটা আমাদের এসখাট তো আছে, আপনারা জানেন।
ভাই কত পড়বে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখাইলেনই তো।
হ্যাঁ, এই যে দেখেন একটা নতুন মডেলের খাট,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এটা 28,000 টাকা।
এটার দাম 28,000 টাকা।
হ্যাঁ,
একটা আলমারি আছে দেখেন, স্পেশাল কোয়ালিটি, এটা পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা, এটার দাম 60,000 টাকা।
বাহ, স্পেশাল। ওকে, 60,000 টাকা। তারপর ভাইয়া
একটা ভিক্টোরিয়া শোকেস দেখায়, ভিক্টোরিয়া শোকেস
ভিক্টোরিয়া শোকেস, এই যে দেখেন এই সাইডের ডিজাইনটাই দেখেন, তাইলে বুঝবেন।
সাইডের ডিজাইন, এটা 7 ফিট বাই 7 ফিট, এটা 55,000 টাকা।
55,000 টাকা ভিউয়ার্স। ভাই এটা কি দেখাবেন না ভাই?
এদিক দিয়ে ঢুকলে পরে আবার এদিক দেখাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা ওয়াদা করছি একটা ভিডিও, শর্ট ভিডিও করব।
আচ্ছা ভাই, এটা মানে আমাদের শাহ আলম ফার্নিচারে আসলে ভিউয়ার্স 25-30 মিনিটের ভিডিও আমার কাছে শর্ট মনে হয়, কারণ এত এত ফার্নিচার। তারপর
এই যে দেখেন মালের অভাব নাই মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, আপনারা দেখলে ফার্নিচার যদি নিতে আসেন, বাট একটু দেখান, যদি বাট নিতে আসেন নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা এই যে দেখেন, হুম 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 হুম, মানে ফেরত যাওয়ার উপায় নাই ভাই।
আপনারা ফার্নিচার আছে না অনেক মানুষে আইসে দেখে একটু ঘুরে যায়, ঘুরতে আসলেও মাল নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে ইচ্ছা করবে, কারণ এত সুন্দর সুন্দর ফার্নিচার ভাই।
হ্যাঁ, এত ফার্নিচার বানিয়েছে, দেখেন একটু ফার্নিচার। এই যে আমরা আজকে শর্ট ভিডিও করবো, এত বড় এই পিছে আলমারি আছে দেখেন, এই দেখেন আলমারি আছে দেখেন, এই যে
আচ্ছা হ্যাঁ, অনেক। আচ্ছা ভাই একটু দুই একটা এগুলোর একটু দাম বলেন ডাইনিং এর।
এটা সেমি ভিক্টোরিয়া, 6 ফিট বাই 3.5 ফিট, এগুলো 35,000 করে।
হ্যাঁ, হুম হুম, 35,000 টাকা মাত্র।
এই দেখেন সুকেশটা মাশাআল্লাহ কত সুন্দর সুকেশ, এবং কালার করলে মনটা জুড়ায় যাবে, এবং ভিতরে গামানি বাইছে সেগুন 35,000 টাকা।
অসাধারণ অসাধারণ আসলেই। হ্যাঁ, 35,000।
এই যে ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়া, এবং এটা 6 চেয়ার, এটার দাম মাত্র 60,000 টাকা।
ফুল ভিক্টোরিয়া, হ্যাঁ, 60,000 টাকা।
এই দেখেন সুকেশ আছে মাশাআল্লাহ। আজকে ওয়াদা করছি ভাই, এত কথা বলবো না, খালি মাল দেখায় যাব, কিন্তু আজকে আপনার এই পর্যন্তই করলাম, ভিডিওটা বড় করব না।
অসাধারণ একটা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম
এটা বড় করলে মানুষকে সিনেমা করেন ভাই, একটু ছোট করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরও আমি করছি 10-12 মিনিট করব, তো হয়ে গেছে 20-22 মিনিট।
20 মিনিট হয়ে গেছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম
আপনারা শাহ আলম ফার্নিচার আসেন, আপনি নিতে হবে না, মাত্র আইসে একটু যাচাই করেন আমরা দাম হিসাবে আমরা কি বেশি নিচ্ছি, কোয়ালিটি দিয়ে আপনার কাছে নিচ্ছি মাশাআল্লাহ।
হুম হুম হুম। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন, সেগুন কাঠের ফার্নিচার, তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইদের আরো যে শোরুমগুলো আছে সেগুলোর মালগুলো আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর, আমরা কিন্তু দেখাই নাই। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে, এবং যারা সরাসরি আসতে চান তারাও কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।